এখানে শেষ করেছিলাম ভিডিও, এখান থেকে শুরু করছি। যাচ্ছি পলিটানেলের ভিতরে। আমার মন্ত্রী আগে যাবে, মন্ত্রী গিয়ে কি করে দেখি। তো মন্ত্রী মহাশয় এই তো গুহার ভিতর।
এটা খোলা হয় না কয়দিন কয়দিন পর ঢুকতে তো?
এটা কতদিন পরে আমি এটার ভিতরে যাচ্ছি জানি না।
ওরে বাহ,
কি আছে এটার ভিতরে, কিছু আছে?
এটা অ্যামাজনের জঙ্গল, ঢুকে দেখো।
আচ্ছা, এটার ভিতরে অ্যামাজনের জঙ্গল। তো চলুন আপনাদেরকে একটু অ্যামাজনের জঙ্গল দেখাই। আচ্ছা, অ্যামাজনের জঙ্গলে কি এত কিছু থাকে? এই যে অ্যামাজনের জঙ্গলে দেখুন মরিচ গাছের বাহার। শুধু কি মরিচ গাছ, এটা কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে একটা লাউ। অ্যামাজনের জঙ্গলে লাউয়ের দেখা মিলল। যাও এবার তুমি লাউটাকে পেরে নিয়ে আসো।
না না, তুমি ঢুকো, আমি আমি বলছি কোথায় কোথায়?
ওই যে উপরে একটা লাউ হয়ে আছে। তো অ্যামাজনের জঙ্গল থেকে লাউ হারভেস্ট হচ্ছে।
মা,
আজকে হচ্ছে কি নভেম্বরের কত তারিখ?
আজকে হচ্ছে নয় তারিখ।
আজকে হচ্ছে নয় তারিখ। নভেম্বরের নয় তারিখে অ্যামাজনের জঙ্গল থেকে অনেক সুন্দর একটা লাউ পেড়ে আনা হলো।
না
এই যে দেখুন, বাহ খুব সুন্দর লাগছে লাউটা দেখতে। এটা কি বাড়তি নাকি
না না, কচি।
কচি না? আচ্ছা যাই হোক, এটাকে আপাতত এখানে রাখি, একটু ভিতরে যাই দেখি এটার কি অবস্থা। এই যে জায়গায় জায়গায় দেখুন মরিচ পড়ে আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, আমার নাগা মরিচের গাছ তো মরে গেল, কি করব এটাকে নিয়ে বাইরে। ওই যে কি সুন্দর, এই তো শাক খাওয়া যাবে। এই যে দেখুন কত কচি লাউয়ের ডোগা, এগুলো দিয়ে শাক খাওয়া যাবে। কিন্তু এটাকে কিভাবে ক্লিন করব কি করব কিছুই তো বুঝতে পারছি না। দশ মিনিটে কি একটু কাজ করব এখানে? যেগুলো মরা গাছ সেগুলো ফেলে দিই, বাকি গাছগুলো রাখি নাকি?
করো।
তো এটা একটু ক্লিন করব, ভিডিওটা রাখছি, আবার দেখাচ্ছি যে ক্লিন করার পর কি অবস্থা।